আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আবার একটা লাইভ ভিডিওতে আসলাম। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাকে যারা আপনারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অল বাটন প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে আবার একটা লাইভ ভিডিওতে আসলাম যে প্রতিবাদী ভিডিও, যে মানুষের কথা শুনলে শরীরে আগুন ধরে যায়। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির সেরা বানাইছেন, মানুষের সৃষ্টির সেরা আল্লাহ পাক বানাইছেন, সেই মানুষ এত নিকৃষ্ট হয়, এত নিকৃষ্ট পর্যায়ে যাইতে পারে, সেটার বাস্তবতা তো কোরআন হাদিসে আল্লাহ পাক দিয়ে রাখছেন, আর আমরা চোখে দেখতেছি। কারণ কোরআন হাদিস থেকে আমরা শুনছি, আলেম ওলামার মুখ থেকে শুনছি, কোরআন হাদিসে বরাবর ওইটাই আছে, নবী রাসূলেরা ওই কথাটাই বলে গেছেন, কোরআনে যেটা আছে। আমরা দীর্ঘ বছরের যে অভিজ্ঞতা, যেটা আওয়ামী লীগ সরকার আমলে যেইটা অভিজ্ঞতা ছিল, হইছিল, দেখছি দুই চোখে, এখন দেখতেছি তার চাইতেও ভয়াবহ, ভয়াবহ, ভয়াবহ। শেখ হাসিনার আমলে তো মিথ্যা, বানোয়াট নাটক সাজানো হইছে, সাজানো হইয়া কইরে সাজাইয়া ভালো মানুষকে হত্যা করছে, শহীদ করছে। এখন 2024-এর পর এখন 2025, এখন যে আমরা যা দেখতেছি এতে মনে হইতেছে যে নমরুদ ফেরাউনের যুগও হার মানাইতেছে, নমরুদ ফেরাউনের যুগও হার মানাইতেছে, এরকম কিছু মনে হইতেছে। আপনি দেখেন 2001 সালে জামায়াত ইসলাম বাংলাদেশ যখন বিএনপির সাথে জোট করে ইলেকশন করছে, তখন তারা ছিল ভালো, তারা দুধের দোয়া ছিল, তাদের মানে কোনো অভিযোগ ছিল না, তারা অনেক ভালো ছিল।
দেখেন, সময়ের ব্যবধানে আজকে দেখেন তারা এককভাবে ইলেকশন করবে বলে ঘোষণা করার পর থেকেই এই বিএনপির কিছু মাথামোটা নেতা, নেশাখোর, চাঁদাখোর, দখলদার, টেন্ডারবাজ, জমি দখল, নারী নেশা যারা লিপ্ত থাকে, সেই নেতাগুলো এখন উন্মাদ হয়ে গেছে, উন্মাদ, পাগল। এদেরকে পাগল ছাড়া কিছু বলা যায় না। এরা পাগলের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। এদের ব্যবহার শুনলে মনে হয় না যে এরা স্বাভাবিক আছে, অস্বাভাবিক। এরা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। রাজনীতিক ক্ষেত্রে যদি সবের মত এক হয় তাহলে রাজনীতি কেন নিয়ে করবেন? রাজনীতি পার্টি প্রতিদ্বন্দ্বী না থাকলে আপনি কেন নিয়ে রাজনীতি করবেন? যেখানে প্রতিদ্বন্দ্বী ছিল না শেখ হাসিনার, নিজেই একা রাজনীতি করছে, নিজের মতো করছে। আপনারা কি এখনো সেটাই চাইতেছেন? এখানে জামায়াত ইসলাম বাংলাদেশ সহ ইসলামিক আন্দোলন সহ সকল ইসলামিক দল একমতে একইতে ইলেকশন করতে চায়। সেখানে আপনাদের এত চুলকানি বাইরে গেছে, আপনার সঠিক পথে সঠিক লিগেল হইতে চুলকানি চুলকান, আপনারা ভালো জায়গা চুলকাই ঘাও বানাইতেছেন, ভালো জায়গা চুলকাই ঘাও বানাইতেছেন। আজকে এই কিছুদিনের মধ্যে, মানে এই এক বছরের মধ্যে যেটুকু দেখছি, যেটুকু বুঝলাম, তাতে মনে হইতেছে বিএনপির যে নেতৃবৃন্দ যেগুলো আছে বাংলাদেশে বিশেষ করে, তারা চায় না যে তারেক রহমান দেশে আও, তারা চায় না। এই কথাটা আপনাদের মাঝে আজকে বইলে রাখলাম। এই নেতাকর্মীরা চায় না যে তারেক রহমান দেশে আও, তার দল থাকুক, তারা চায় না। কারণ তারা নিজেরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারি সব নিজেরাই করে খাইতে আছে। তাহলে হেরে লাগবে কিতে? হেরা হেরা চায় না, হের খালি ওই নামে মাত্রই চায়, হ্যার নাম বেশি এরা খাইতে আছে, সমস্যা কোথায়? চাঁদাবাজি, টেন্ডারবাজি এমন কোনো কিছু নাই যে ওরা করে নাই। এখন দেখুন, দেখা যাইতেছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের একটা প্যানেল জয়যুক্ত হয়েছে মোটা অঙ্কের ভোটে, এই দেখার পরেই দেখেন এখন বিএনপির একবারে টপ টু বটম, একবার উপরে থেকে নিচে, নিচে থেকে উপরে, সব নেতারা পাগল হয়ে গেছে। সব নেতারা এখন পাগল হয়ে গেছে। কি কয়, ক্যারে কি কয়, ক্যারে কি বললে সম্বোধন করে বা ক্যারে কি বললে গালি দেয়, ওরা নিজেরাও জানে না।
আপনারা জানেন, আজকে এক নেতায় বলতেছে, ও চরমোনাই হলে ভণ্ড, আর জামায়াত ইসলাম হলে বেঈমান, জাতীয় বেঈমান। দেখেন, ওগোর সাথে যে কেউ ছিল তখন কোনো সমস্যাই ছিল না। যখন এখন আলাদা নির্বাচন করবে তখন জাতীয় বেঈমান হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কর্মকাণ্ড দেখা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কর্মকাণ্ড দেখা অল বিএনপি পাগল হয়ে গেছে, অল বিএনপি পাগল হয়ে গেছে। এই পাগল রূপ ধারণ করার কারণে ওরা যে কোথায় যাইবে, ওরা যে কোথায় যাইবে ওরা নিজেরাও জানে না। কারণ এই সমাজের মানুষগুলা, সাধারণ মানুষগুলা, আমাদের মতো সাধারণ মানুষগুলা, তারা কিন্তু এই পাগলের পাগলামি দেখতেছে। মিথ্যার একটা ধারা থাকে, মিথ্যার একটা সীমারেখা থাকে। ও কাছে কোনো সীমা রেখা নাই। ওদের মানে 100% বললে 100% ওরা মিথ্যা নিয়ে মিথ্যা কথা বলে, 100%। যেটা আমরা দীর্ঘ 16 বছর দেখছি শেখ হাসিনার আমলে, যে 100% মিথ্যা কথা বলছে ওরা। সেই প্রচেষ্টাই ওরা টেন্ডার নিছে। আবার বিএনপি মিথ্যে কথা, একটা কথা ওরা হাসা কথা বলে না। সারাদিন যদি ওরা কথা বলে মিডিয়ার সামনে, টপ টু বটম একবারে ছোট বড় সবই মিথ্যে কথা বলে। যেই মিথ্যে কথা এই জাতি কোনোদিনও বলবে না, বলবে না। এত মিথ্যে কথা বলে, এদের জন্মসূত্রেই মনে হয় যে মিথ্যে কথা পাইছে বলে, এইভাবে মনে হইতেছে যে এরা জন্মসূত্রে মিথ্যে কথা পাইছে। নাইলে এই ধরনের মিথ্যে কথা কেমনে বলে একটা মানুষ, কেমনে বলে? ছাত্র শিবিরের কর্মকাণ্ড দেখা এই পাগলপানা হয়ে গেছে সব নেতাকর্মী, সব নেতাকর্মী পাগলপানা হয়ে গেছে। এটা বুঝতে হবে, আল্লাহ যাকে সম্মান করে এই সম্মান অন্য কেউ মানুষ কাইরে নিতে পারবে না ইনশাআল্লাহ। ছাত্র শিবির না শুধু, জামায়াত ইসলাম না শুধু, অল বাংলাদেশের যারা আলেম ওলামা আছে তাদের সম্মান আপনারা সারাদিনও যদি বইলে বইলে নিতে চান, নিতে পারবেন না যত না আল্লাহ না নিব। অতএব তাদের সম্মান আল্লাহর পক্ষ থেকেই আসছে।
তাদের সম্মান আল্লাহর পক্ষ থেকেই আসছে। আল্লাহ বলছেন, যেখানে শহীদ হয়, যেখানে শহীদের রক্ত দেয়, জীবন দেয়, সেখানে আল্লাহর দিন কায়েম করবি, আল্লাহর শরীয় আইন প্রতিষ্ঠা করবি আল্লাহ, আল্লাহর ওয়াদা। এখানে আপনি সারাদিন যদি স্লোগান দেন, তাদের বিরুদ্ধে স্লোগান দেন, তাদের যে মিথ্যা অপবাদ দেন, কিছুই আসে যায় না। কারণ এখানে শহীদ হয়েছে, কারা শহীদ হয়েছে এই বাংলাদেশের মানুষ জানে। বড় বড় বিজ্ঞ যারা দলের শীর্ষ নেতা ছিল তাদেরকে শহীদ করা হয়েছে। তারা চাইছিল একমাত্র শরিয়া আইন, আল্লাহর বিধানের রাজনীতি নিয়ে সংসদে যাওয়ার জন্য, কথা বলার জন্য, সৎ পথে চলার জন্য। তাদেরকেই এভাবে মিথ্যা মামলা দিয়া ফাঁসি দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ বলছেন, যেইখানে শহীদ হইব, যেইখানে রক্ত দিব, যেইখানে জীবন দিব, দিনের জন্য জান মাল সম্পদ কোরবানি করব, সেখানে আল্লাহর পক্ষ থেকে এখানে শরিয়া আইন বাস্তবায়ন করার মতো লোক আল্লাহ পয়দা করে দিব। যেখানে এই নেতাগণ হত্যা করা হয়েছে, কিন্তু নেতা কি আর আছে না? আল্লাহর নেতা শতে শতে নেতা ওই জায়গায় বানাই দিছে। তো অতএব এক বিরুদ্ধে আপনারা শুধু বিরুদ্ধে যাইয়ে কি করছেন? ফাঁসি পর্যন্ত দেওয়া শেষ, আর কি করবেন? একটা মানুষ একবার ফাঁসি দেওয়া যায়, আর তো কিছু করার থাকে না। তারপরও কিন্তু এই মাটিতে আল্লাহর দিন কায়েম করবেই আল্লাহ, করবেই করবে ইনশাআল্লাহ। দেখেন, আপনারা যতই তাদের বিরুদ্ধে স্লোগান দেন কিংবা মিথ্যে অপপ্রচার চালান, ট্যাগ লাগান, দেখেন একটা লোক কি তাদের কাছ থেকে ভাঙ্গে গেছে পিছে আইডিয়া? বিনা টাকা পয়সা তাদেরকে সমর্থন দিতে আছে, এমনকি ভোট দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা যতই আপনাদের ক্রেডিট আছে, ওদের চালাতেন ক্রেডিট যত আছে, আমি মনে করি আপনার তো খালি 24 ঘন্টা বলা উচিত, জামায়াত ইসলামের বিরোধী, ছাত্র শিবিরের বিরুদ্ধে 24 ঘন্টা বলা উচিত। কারণ আপনারা তো মিথ্যে কথা বলেন, এগুলো এই জাতি সবাই জানে। অতএব আপনারা সারাদিন বলবেন, সারাদিন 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 বলবেন, আর এই জাতি আরও সজাগ হইব, এই জাতি আরও সজাগ হইব, এই জাতি আরও সামনে অগ্রসর হইব, যেটা শেখ হাসিনার বিরুদ্ধে অগ্রসর হয়েছে, এই জাতি আপনাদের বিরুদ্ধে অগ্রসর হবে, হবেই হবে। সেটা ভোটের মাধ্যমে হোক, রাজপথে হোক, যেভাবেই হোক, হবেই হবে। কারণ আপনারা স্বপ্ন দেখেন সব রাজাকার, স্বপ্ন দেখেন সব তালেবান, স্বপ্ন দেখেন মৌলবাদী, স্বপ্ন দেখেন উগ্রবাদী, বদী, চরমপন্থী, আপনারা এগুলো দেখেন। এই জন্য আপনাদের এই জাতি চিহ্নে ফেলাইছে। এই জাতি আপনাদের কি আবার নতুন করে কি চেনার কিছু নাই। তা আপনারা যতই জামায়াত শিবিরের বিরোধিতা করবেন, যতই জামায়াত ইসলামের বিরুদ্ধে করবেন, আলেমদের বিরোধিতা করবেন, এই জাতি কোনো দিনে পিছে যাইবে না, পিছে যাইবে না, সামনেই যাইব ইনশাআল্লাহ। কোরআনের পথে, হাদিসের পথে। আপনারা প্রতিবাদ মিথ্যাচার, অন্যায়, অবিচার, জুলুম চালাচ্ছেন, চালাচ্ছেন। আমরা জানি আপনারা কি চান, কি চাইতেছেন, কি বলতে চান, এগুলো আমরা জানি। অতএব আপনাদের এই বলা চলায়, বলায়, দেখায় এই জাতির আর কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আপনারা এই জাতিকে বিভ্রান্ত করার মতো আর পরিবেশ নাই বাংলাদেশে। আপনারা যে ভারতের দালাল, ভারতের প্রেসক্রিপশন, এটা আমরা সবাই জানি, সাধারণ মানুষও জানি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।